আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি টমেটো দিয়ে ভর্তা করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইদিকে টমেটো আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি চারটা টমেটো সিদ্ধ করতেছি, পোড়া পোড়া করে আমি আজকে ভর্তা করব। তো আমার টমেটো হয়ে গেল। হালকা তেল দিয়ে আমি কড়াইয়ের মধ্যে চুলার আঁচ ছোটো করে আমি পোড়া পোড়া করলে টমেটো ভর্তাটা কিন্তু অনেক মজা। তো আমি এদিকে পেঁয়াজ কেটে নিলাম, ধনে পাতা কুচি করে কেটে নিলাম। এখন টমেটো নিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার টমেটো। তো এখন আমি টমেটো থেকে উপরের সিলকাগুলো আস্তে আস্তে নিয়ে ফেলবো। মরিচও আমার হয়ে গেছে। এরকম মানে হালকা তেল দিয়ে চুলা ছোটো করে এরকম টমেটো সিদ্ধ হতে দিলে স্বাদটা কিন্তু অনেক বেশি হয়, খেতেও অনেক ভালো লাগে। আমি টমেটোর সিজনে প্রায় এই ভর্তাটা করে থাকি, আমার খুব ভালো লাগে। তো আমি আমি এখন গরম গরম অবস্থায় আমি টমেটো শিলকাটা নিয়ে ফেলতেছি। তো গরম বেশি থাকাতে আমি চামচ দিয়ে আস্তে আস্তে ভিতরের গরমটা চলে যাওয়ার জন্য টমেটোকে ভেঙে দিচ্ছি। তো এই তো আমার টমেটোর উপরের সিল্কাগুলো আস্তে আস্তে আমি সব নিয়ে ফেলবো। এই ভাত ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা। তো আমি আস্তে আস্তে যতটুকু পারতেছি টমেটোর উপরে সিল্কাগুলো নেওয়ার চেষ্টা করতেছি, কারণ গরম বেশি হওয়াতে হাতে ধরতে এইদিকে আমার সিল্কা প্রায় নেওয়া হয়ে গেল। আমি সব টমেটোর সিল্কা আস্তে আস্তে প্রায় নিয়ে ফেললাম। এখন আমি ভর্তাটা রেডি করে ফেলবো টমেটোকে হাতে। ও আমার প্রায় সিল্কা নেওয়া হয়ে এখন আমি টমেটোকে হাতে ইয়া করে ফেলবো, ভর্তা করে ফেলবো।
টমেটোটা কিন্তু সাথে সাথে গরম গরম করলে নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত টাইপের হয়ে যায়, তাই গরম অবস্থায় করা ভালো। তো আমি টমেটো কষলিয়ে একদম নরম করে ফেললাম। এদিকে এক পাশে আমি লবণ একসাথে সামান্য সরিষার তেল দিয়ে আমি কাঁচামরিচ সহ পেঁয়াজ কাঁচামরিচ সহ একসাথে মিক্স করে ফেলবো। ভালো করে কাঁচামরিচ পেঁয়াজ আমি একসাথে মিক্স করে এখন টমেটো সহ ধনে পাতা কুচি সহ একসাথে মিক্স করে ফেলবো। আমার টমেটো বর্ত্তা প্রায় হয়ে গেল। এটা কিন্তু খাইতে অনেক দারুণ। এই তো কি সুন্দর, দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক দারুণ। আমার টমেটোর বর্ত্তা হয়ে গেল। এটা এখন গরম ভাতের সাথে পরিবেশন করলে অনেক ভালো লাগবে। কি সুন্দর।
তো আজকের মতো এখানেই, আমার সামনে আরও কিছু রেসিপি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।